আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছে গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। যারা আরব দেশগুলোতে আছেন বা যেতে চাচ্ছেন তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই জরুরি। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। মালফু অর্থ বাঁধাকপি। আরবিতে হবে মালফু, বাংলা অর্থ বাঁধাকপি। দুব্বা অর্থ লাউ বা কদু। আরবিতে হবে দুব্বা, বাংলা অর্থ লাউ বা কদু। সুক্কার অর্থ চিনি। আরবিতে হবে সুক্কার, বাংলা অর্থ চিনি। শাহি অর্থ চা। আরবিতে হবে শাহি, বাংলা অর্থ চা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মালফু অর্থ বাঁধাকপি, দুব্বা অর্থ লাউ বা কদু, সুক্কার অর্থ চিনি, শাহি অর্থ চা। এ সাদা অর্থ এটা কি। আরবিতে হবে এ সাদা, বাংলা অর্থ এটা কি। ইনতা মুখ মাফি অর্থ তুমি বোকা। আরবিতে হবে ইনতা মুখ মাফি, বাংলা অর্থ তুমি বোকা। মাফি মালুম অর্থ জানি না। আরবিতে হবে মাফি মালুম, বাংলা অর্থ জানি না। এস আসান অর্থ কারণ কি। আরবিতে হবে এস আসান, বাংলা অর্থ কারণ কি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। এ সাদা অর্থ এটা কি। ইনতা মুখ মাফি অর্থ তুমি বোকা। মাফি মালুম অর্থ জানি না। এস আসান অর্থ কারণ কি। কফিল নাদি অর্থ বস ডাকছে। আরবিতে হবে কফিল নাদি, বাংলা অর্থ বস ডাকছে। সুরা সুরা রোহ অর্থ তাড়াতাড়ি যাও। আরবিতে হবে সুরা সুরা রোহ, বাংলা অর্থ তাড়াতাড়ি যাও। মুদির জালান অর্থ বস রাগান্বিত। আরবিতে হবে মুদির জালান, বাংলা অর্থ বস রাগান্বিত। উইশফি অর্থ কি হয়েছে। আরবিতে হবে উইশফি, বাংলা অর্থ কি হয়েছে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কফিল নাদি অর্থ বস ডাকছে। সুরা সুরা রোহ অর্থ তাড়াতাড়ি যাও। মুদির জালান অর্থ বস রাগান্বিত। উইশফি অর্থ কি হয়েছে। মাফিস্তাউই সুগল অর্থ কাজ করো না। আরবিতে হবে মাফিস্তাউই সুগল, বাংলা অর্থ কাজ করো না। লেশ ইজলিশ অর্থ কেন বসে আছো। আরবিতে হবে লেশ ইজলিশ, বাংলা অর্থ কেন বসে আছো। আলাতুল জাওয়াল অর্থ সারাক্ষণ মোবাইল। আরবিতে হবে আলাতুল জাওয়াল, বাংলা অর্থ সারাক্ষণ মোবাইল। মুকয়েস অর্থ ভালো না। আরবিতে হবে মুকয়েস, বাংলা অর্থ ভালো না। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাফিস্তাউই সুগল অর্থ কাজ করো না। লেশ ইজলিশ অর্থ কেন বসে আছো। আলাতুল জাওয়াল অর্থ সারাক্ষণ মোবাইল। মুকয়েস অর্থ ভালো না।
নাদাফা অর্থ পরিষ্কার করা। আরবিতে হবে নাদাফা, বাংলা অর্থ পরিষ্কার করা। হাদা মাজরা অর্থ এই ক্ষেত। আরবিতে হবে হাদা মাজরা, বাংলা অর্থ এই ক্ষেত। গুছ সাজার অর্থ গাছ কাটা। আরবিতে হবে গুছ সাজার, বাংলা অর্থ গাছ কাটা। খাসাব অর্থ কাঠ। আরবিতে হবে খাসাব, বাংলা অর্থ কাঠ। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। নাদাফা অর্থ পরিষ্কার করা। হাদা মাজরা অর্থ এই ক্ষেত। গুছ সাজার অর্থ গাছ কাটা। খাসাব অর্থ কাঠ। ওয়াগ্গেফ অর্থ দাঁড়ানো। আরবিতে হবে ওয়াগ্গেফ, বাংলা অর্থ দাঁড়ানো। নাজ্জেল অর্থ নামানো। আরবিতে হবে নাজ্জেল, বাংলা অর্থ নামানো। ইয়াল্লাহ অর্থ চলো। আরবিতে হবে ইয়াল্লাহ, বাংলা অর্থ চলো। খালাস অর্থ শেষ। আরবিতে হবে খালাস, বাংলা অর্থ শেষ। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। ওয়াগ্গেফ অর্থ দাঁড়ানো। নাজ্জেল অর্থ নামানো। ইয়াল্লাহ অর্থ চলো। খালাস অর্থ শেষ। সৌই নাদাফা অর্থ পরিষ্কার করো। আরবিতে হবে সৌই নাদাফা, বাংলা অর্থ পরিষ্কার করো। গিদ্দাম তরি অর্থ সামনে রাস্তা। আরবিতে হবে গিদ্দাম তরিক, বাংলা অর্থ সামনে রাস্তা। মাফিনুম অর্থ ঘুম নাই। আরবিতে হবে মাফিনুম, বাংলা অর্থ ঘুম নাই। আলাতুল সুগল অর্থ সবসময় কাজ। আরবিতে হবে আলাতুল সুগল, বাংলা অর্থ সবসময় কাজ। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। সৌই নাদাফা অর্থ পরিষ্কার করো। গিদ্দাম তরি অর্থ সামনে রাস্তা। মাফিনুম অর্থ ঘুম নাই। আলাতুল সুগল অর্থ সবসময় কাজ। জিয়াদা ফুলুস অর্থ বেশি টাকা। আরবিতে হবে জিয়াদা ফুলুস, বাংলা অর্থ বেশি টাকা। আনা আবগা অর্থ আমার লাগবে। আরবিতে হবে আনা আবগা, বাংলা অর্থ আমার লাগবে। লাহাম বাগার অর্থ গরুর মাংস। আরবিতে হবে লাহাম বাগার, বাংলা অর্থ গরুর মাংস। খাদ্রাওয়াত অর্থ শাকসবজি। আরবিতে হবে খাদ্রাওয়াত, বাংলা অর্থ শাকসবজি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জিয়াদা ফুলুস অর্থ বেশি টাকা। আনা আবগা অর্থ আমার লাগবে। লাহাম বাগার অর্থ গরুর মাংস। খাদ্রাওয়াত অর্থ শাকসবজি। আসান অর্থ কারণ। আরবিতে হবে আসান, বাংলা অর্থ কারণ। হেনা মাফি আমেল অর্থ এখানে কর্মচারী নাই। আরবিতে হবে হেনা মাফি আমেল, বাংলা অর্থ এখানে কর্মচারী নাই। সুগল কাতির অর্থ কাজ বেশি। আরবিতে হবে সুগল কাতির, বাংলা অর্থ কাজ বেশি। ওয়াদ্দি নফর অর্থ লোক পাঠাবো। আরবিতে হবে ওয়াদ্দি নফর, বাংলা অর্থ লোক পাঠাবো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আসান অর্থ কারণ। হেনা মাফি আমেল অর্থ এখানে কর্মচারী নাই। সুগল কাতির অর্থ কাজ বেশি। ওয়াদ্দি নফর অর্থ লোক পাঠাবো।
গিরগির অর্থ বকবক করা। আরবিতে হবে গিরগির, বাংলা অর্থ বকবক করা। কামসা অর্থ সময় কত। আরবিতে হবে কামসা, বাংলা অর্থ সময় কত। আনা জাওয়াল অর্থ আমার মোবাইল। আরবিতে হবে আনা জাওয়াল, বাংলা অর্থ আমার মোবাইল। আনা সা অর্থ আমার ঘড়ি। আরবিতে হবে আনা সা, বাংলা অর্থ আমার ঘড়ি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। গিরগির অর্থ বকবক করা। কামসা অর্থ সময় কত। আনা জাওয়াল অর্থ আমার মোবাইল। আনা সা অর্থ আমার ঘড়ি। ইজারা অর্থ ভাড়া। আরবিতে হবে ইজারা, বাংলা অর্থ ভাড়া। হাদিয়া অর্থ বকশিস। আরবিতে হবে হাদিয়া, বাংলা অর্থ বকশিস। জিপ অর্থ দেওয়া। আরবিতে হবে জিপ, বাংলা অর্থ দেওয়া। শিল অর্থ নেওয়া। আরবিতে হবে শিল, বাংলা অর্থ নেওয়া। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইজারা অর্থ ভাড়া। হাদিয়া অর্থ বকশিস। জিপ অর্থ দেওয়া। শিল অর্থ নেওয়া। ওয়েন রো অর্থ কোথায় যাবে। আরবিতে হবে ওয়েন রো, বাংলা অর্থ কোথায় যাবে। ওয়েন বেত অর্থ বাড়ি কোথায়। আরবিতে হবে ওয়েন বেত, বাংলা অর্থ বাড়ি কোথায়। ওয়েন হাদিকা অর্থ বাগান কোথায়। আরবিতে হবে ওয়েন হাদিকা, বাংলা অর্থ বাগান কোথায়। ওয়েন আমেল অর্থ কর্মচারী কোথায়। আরবিতে হবে ওয়েন আমেল, বাংলা অর্থ কর্মচারী কোথায়। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ওয়েন রো অর্থ কোথায় যাবে। ওয়েন বেত অর্থ বাড়ি কোথায়। ওয়েন হাদিকা অর্থ বাগান কোথায়। ওয়েন আমেল অর্থ কর্মচারী কোথায়। বাকালা অর্থ দোকান। আরবিতে হবে বাকালা, বাংলা অর্থ দোকান। তানি অর্থ অন্য। আরবিতে হবে তানি, বাংলা অর্থ অন্য। মাকান অর্থ জায়গা। আরবিতে হবে মাকান, বাংলা অর্থ জায়গা। ইনতা মাফি কয়েস অর্থ তুমি ভালো না। আরবিতে হবে ইনতা মাফি কয়েস, বাংলা অর্থ তুমি ভালো না। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। বাকালা অর্থ দোকান। তানি অর্থ অন্য। মাকান অর্থ জায়গা। ইনতা মাফি কয়েস অর্থ তুমি ভালো না। মাফি ময়া অর্থ পানি নাই। আরবিতে হবে মাফি ময়া, বাংলা অর্থ পানি নাই। হাম্মাম অর্থ বাথরুম। আরবিতে হবে হাম্মাম, বাংলা অর্থ বাথরুম। জিপ ময়া অর্থ পানি দাও। আরবিতে হবে জিপ ময়া, বাংলা অর্থ পানি দাও। আনা তাবান অর্থ আমি দুর্বল। আরবিতে হবে আনা তাবান, বাংলা অর্থ আমি দুর্বল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাফি ময়া অর্থ পানি নাই। হাম্মাম অর্থ বাথরুম। জিপ ময়া অর্থ পানি দাও। আনা তাবান অর্থ আমি দুর্বল।
তাল্লাজা অর্থ ফ্রিজ। আরবিতে হবে তাল্লাজা, বাংলা অর্থ ফ্রিজ। হাল্লাক অর্থ সেলুন। আরবিতে হবে হাল্লাক, বাংলা অর্থ সেলুন। লাহাদা অর্থ এটা না। আরবিতে হবে লাহাদা, বাংলা অর্থ এটা না। কুল্লু অর্থ সব। আরবিতে হবে কুল্লু, বাংলা অর্থ সব। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। তাল্লাজা অর্থ ফ্রিজ, হাল্লাক অর্থ সেলুন, লাহাদা অর্থ এটা না, কুল্লু অর্থ সব। সাল্লাহ অর্থ মেরামত করা। আরবিতে হবে সাল্লাহ, বাংলা অর্থ মেরামত করা। ইয়ামিন রুহ অর্থ ডানে যাও। আরবিতে হবে ইয়ামিন রুহ, বাংলা অর্থ ডানে যাও। আলহিন রুহ অর্থ এখন যাও। আরবিতে হবে আলহিন রুহ, বাংলা অর্থ এখন যাও। সাইয়ারা অর্থ গাড়ি। আরবিতে হবে সাইয়ারা, বাংলা অর্থ গাড়ি। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। সাল্লাহ অর্থ মেরামত করা, ইয়ামিন রুহ অর্থ ডানে যাও, আলহিন রুহ অর্থ এখন যাও, সাইয়ারা অর্থ গাড়ি।